লাইলাতুন নিসফি মিন শাবান, চোদ্দ তারিখ এই শাবানের মধ্যরাত বড় দামি দিনগত রাত হলো শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। কোরআনের আয়াতের দ্বারাও এর জ্বলন্ত প্রমাণ আছে, অসংখ্য হাদিস দ্বারাও প্রমাণ। লাইলাতুন নিসফি মিন শাবান বড় বরকতের রাত। ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। মধ্যরাত যদি শাবানের পাও, রাতে তুমি ইবাদতে কাটায় দাও, সময় থাকলে সুযোগ হলে নফল নিয়তে রোজা রাখো। কারণ আমার মায়ার নবী এই শাবানের আগে চলে গেল রজব। মায়ার নবী মাস আসা মাত্রই দোয়া পড়া শুরু করে দিতেন, ইবাদত বাড়ায় দিতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজব ও শাবানে বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া মেহেরবানি করে রমাজান পর্যন্ত দয়া করে পৌঁছে দেন। ও দয়ার মালিক, রমাজানের আগে যেন আমার মরণ না হয়, কারণ রমাজান পাইয়েই যেন মরে যাই। কারণ রমাজান মাস এত বরকত, একটা নফল আমল করলে ফরজের সমতুল্য সওয়াব। একটা ফরজ আমল করবে সত্তরটা ফরজের সওয়াব। এত বরকতের সময় রোজাদারের মুখের গন্ধ আল্লাহর আদালতে মেশকের থেকে বড় দামি। সুবহানাল্লাহ। না তার মানে কি মেসওয়াক করবেন না? হ্যাঁ, মুখের গন্ধ মানি আপনার খাদ না খাইয়া থাকার কারণে ভেতর থেকে একটা গন্ধ আসে, ওটাকে বোঝানো হয়েছে। ভাইরা আমার, নবী দোয়া করেছেন, আল্লাহ রমাজান পর্যন্ত হায়াত বাড়াইয়া দাও। আমার নবী রমাজান পাইয়া দিন নাই রাত নাই কষ্ট করে ইবাদতে কাটায় দিলে। এরে নবীর উম্মতের দল, এই মাসে জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরওয়াজা খোলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত দান করেন। এই রমাজান মাস প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর কাছে বড় দামি। রোজা রাইখা দোয়া করবা, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। আমি যদি আপনাদের অর্ডার দেই, ঘোষণা দেই, রমাজান মাস ছাড়া বাকি থাকে কয় মাস?
এই এগারো মাসে আমি প্রতিদিন রাতের বেলা ঘোষণা দিলাম পাঁচ হাজার টাকা দিব ওই ব্যক্তিকে যেই ব্যক্তি ফজরের আজানের এক ঘন্টা আগে উঠা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বে। আমি তারে ঘোষণা দিব পাঁচ হাজার টাকা নগদ তারে দিব প্রতিদিন বা এগারো মাস। দুই দিন টাকার লোভে একজনে বইরা কয় হুজুর টাকা ফিরায় নেন, এটা আমার দ্বারা সম্ভব না। কিন্তু মালিকের কুদরত তাকায়া দেখো, পুরা রমাজান মাস সাহারি খাওয়ার টাইম হলো তাহাজ্জুদের সময়, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ও আল্লাহর বান্দা, পুরা রমাজান মাস সাহারির টাইম হলো তাহাজ্জুদের টাইম। আল্লাহ বলেন আমি ফজরের সময় জমিনে আসি, প্রথম আসমানে আসি, আসরেও আসি বলেন নাই, জোহরে আসি বলেন নাই, মাগরিবে আসি বলেন নাই, এশার নামাজেও আসি বলেন নাই। আল্লাহ বলেন বারো মাসের প্রত্যেকটা রাতের শেষ ভাগ ভোর রাতে আমি প্রথম আসমানে আসি, দেওয়ার জন্য আসি, নেওয়ার জন্য আসি না। ও বান্দা, গুনাহ করে ফেলেছো, তওবা কর। কি পরিমাণ অপরাধ করেছো, আমার মতো রহমান কেউ নাই, আমার মতো গফফার কেউ নাই। ভোর রাতে ঘুমাইয়া গেছে, আসমান নীরব, জমিনটাও নীরব, নদীর মাছগুলো পর্যন্ত নীরব ঘুমায়, পশু পাখিরাও ঘুমায়। এই সময় আমি আল্লাহর লাইনটা বড় ক্লিয়ার। এবাদাতের জন্য দাঁড়ায় যাও, সেজদায় পড়ে দুরাকাত নামাজ পড়ে কাঁদো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি তোমার জীবনের ক্ষমা দিয়া দিব। আপনাদের এলাকার চেয়ারম্যান সকালবেলা ফজরের আগে আপনার দরজা নক করলো, এই আল্লাহর বান্দা ঘুমাইছো কে? আমি এলাকার চেয়ারম্যান, এই ভোর রাত্রে আসছেন কেন? বলে দুই মাসের বাজার, পাঁচ বস্তা চাল ডাল তেল নিয়ে আসছি, তাড়াতাড়ি দরজা খুলো। চেয়ারম্যান সাহেব জীবনও আইতো না, কথার কথা।
যদি আইসা ডাক দেয়, আপনি যদি বলেন এই গোপনে কেন দিনের বেলা আসতেন, কয় দশজন দেখলে দশজন টানাটানি করবে, জন্য তোরে বেশি ভালোবাসি আসছি, দরজা খোল। এত সুন্দর মোহাব্বতের আওয়াজ পাইয়া যদি কেউ ঘুমায়, এরে কি পরিমাণ আগুন দিয়া ভরাইয়া মারা দরকার। ঘরের সামনে চেয়ারম্যান দুই মাসের বাজার নিয়ে আসছে, নাও। তুমি শুনছো, জানালা দিয়া তাকাইয়া দেখছো, এরপরেও যদি না নাও, তোমার সন্তান তোমার স্ত্রী যে শুনবে সবাই তোমারে অভিশাপ দিবে। ও আল্লাহর বান্দা, আমার মালিক রব্বুল আলামিন এমন একটা রাত নাই যে ভোর রাতে বান্দারে ডাকার জন্য প্রথম আসমানে আসে না। ও বান্দা, গুনাহ করছো, তওবা কর। তুই আমারে ডাকো না, আমি ইচ্ছা করে আসছি, আমি প্রতিদিন আসি, তোকে প্রতিদিন ডাকতে থাকি। ও আমি আল্লাহ তোরে মোহাব্বত করে ডাকি, কারণ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছো, এই গুনাহ নিয়ে কবরে আসবি না, কারণ আমি চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবি। ও বান্দা, সাহারি খাওয়ার টাইম তোমার তাহাজ্জুদের টাইম। বাঙালির কপাল বড় খারাপ, জনমের মতো খাইতেই থাকে, খাইতে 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 আজান ঠেকায় দেয়, তাহাজ্জুদ পড়ার সময় নেই। এমন আমরা হতভাগা বাঙালি, খাইতে বইয়া মুখটা ধোয়ারও টাইম নেই, খালি খাইতেছে, খাইতে খাইতে বাঁকা মাজারে সোজা করে ফেলাইছে, এত পরিমাণ খাইছে। এবার বিবিরে কয় বালিশ রেডি কর, ফজরের নামাজ মসজিদে গিয়া পড়ার মতো আমার হাঁটার শক্তি নেই, এত পরিমাণ খাইছে। ঘরের মধ্যে দুইটা টাক দিয়া ঘুমায় যায়, মসজিদে যাওয়ার সময় নেই। ও আল্লাহর বান্দা, একটু যদি ঘুমের থেকে উইঠা পাঁচ মিনিট আগে উইঠা যদি অজু বানাইয়া আমার মাওলার দরবারে দুরাকাত নামাজের সেজদায় পড় আর বলতো, দয়ার মালিক, জীবনে কত অন্যায় করেছি আমার কেউ জানে না, তুমি জানো। আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, ঋণ আদায় করার কোনো কায়দাও পাই না। আমার সন্তানের বিয়া হয় না, আমার সন্তানের চাকরি হয় না, আমার সন্তান আমাদের কথা মতো চলে না, আমার সন্তান ঠিক মতো লেখাপড়া করে না। ও আল্লাহ, তুমি এই টাইমে বড় রোজার মাস, সাহারির টাইম বড় বরকতে, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার রুজি রোজগারে বরকত বাড়ায় দাও, আমার সন্তানগুলো আমার বাধ্য বানায় দাও, আমার সন্তানের লেখাপড়ায় বরকত দান করো, আমার জীবন দাম্পত্য জীবন সুখময় করে দাও। আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহ পাক তো নিজে ইচ্ছা করে আসছেন, তুমি তো ডাকো নাই। আল্লাহ বলে, বান্দা তুই বলতে দেরি, আমি মাওলা তোর দাবি পূরণ করতে দেরি করব না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है।